আসসালামু আলাইকুম। পৃষ্ঠা 53, উদাহরণ 3 এবং 4। -7 a square b to the power 4 C K 4 a square c cubed d দ্বারা গুণ করো। তার মানে এটাও এক পদী রাশি, এটাও এক পদী রাশি। এর আগের ভিডিওতে আমরা এই নিয়ম সম্পর্কে আলোচনা করেছি। এখন আমরা এই গুণ করার জন্য আমরা জানি যে সংখ্যা দুটোকে আগে গুণ করে বসাবো। তাহলে 7 আর 4 গুণ করলে 4 7 28, এই হলো 28। আর এই মাইনাস হওয়ার কারণ হলো এই মাইনাস আর 4-এর আগে বা বামে কিছু নাই, মানে প্লাস আছে, তাহলে এই প্লাস আর এই মাইনাস মিলে হয়ে যাবে প্লাস মাইনাসে মাইনাস অথবা মাইনাস প্লাসে মাইনাস। এখন এ রয়েছে এখানে দুটা, এখানে দুটা, এই 2 আর 2 এই পাওয়ার যোগ হয়ে এর পাওয়ার হয়ে যাবে 4। বি এখানে পাওয়ার রয়েছে 4, এখানে কোনো বি নাই, তার মানে এটা যা আছে সেটাই থাকবে। সি এখানে একটা, এখানে তিনটা, তার মানে সির পাওয়ার হবে 4। আর এখানে ডি নাই, এখানে একটা ডি আছে, সেই একটা ডি যা আছে তাই থাকবে। এই হলো আমাদের নির্ণেয় গুণফল -28 a to the power 4 b to the power 4 c to the power 4 d। এখন মাঝখানের যে লাইনটা, এইটাও এইগুলোই বোঝাচ্ছে যে এই 7 আর এই 4কে গুণ করা হয়েছে, এই এ দুটাকে গুণ করা হয়েছে, বি একটা একটাই রয়েছে, একটা বলতে এখানে b to the power 4 b to the power 4ই রয়েছে, সি এখানে দুই জায়গায় ছিল, এক জায়গায় করা হলো, ডি এক জায়গায় ছিল, এক জায়গায় থাকলো। এখন আমরা উদাহরণ 4-এ দেখছি যে -5 a cubed b c to the power 5 K -4 a b to the power 5 c square দ্বারা গুণ করো। তাহলে আমরা গুণ করার জন্য এই মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে যাবে 4 5 20 প্লাস 20। সেই প্লাস এখানে তোমরা দিলেও দিতে পারো, না দিলেও সমস্যা নাই। এখন এ এখানে তিনটা রয়েছে, এখানে একটা, তাহলে এর পাওয়ার হবে 4, এই যে এর পাওয়ার 4। আবার বি এখানে একটা, এখানে পাঁচটা, তার মানে বি হবে 6টা, বির পাওয়ার হবে 6। সি রয়েছে এখানে পাঁচটা, এখানে দুটা, তার মানে 5 আর এই 2, এই দুটা পাওয়ার যোগ করলে হয় 7। এই হলো আমাদের উত্তর 20 a to the power 4 c to the power b to the power 6 R C to the power 7। এটাই হলো উত্তর। এই অঙ্কগুলো আমরা ভালোভাবে বুঝে নেব, যেন পরবর্তীতে অঙ্কগুলো যেন আমরা সহজেই করতে পারি, কারণ বড় বড় গুণের ক্ষেত্রে এই নিয়মগুলো অবশ্যই ব্যবহার করা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।